ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাংলা বছর হচ্ছে চোদ্দোশো বত্রিশ সাল, রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলা চোদ্দোশো বত্রিশ সালে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক চোদ্দোশো বত্রিশ সালের উপরে একটি ছক প্রস্তুত করে তার উপরেই বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের ক্ষেত্রে এই বৎসরের গাইডলাইন। ঠিক এরপরে চলে আসছি তুলা রাশি বা তুলা লগ্নটি রাশি চক্রের সপ্তমতম রাশি। এই রাশিটি বায়ু রাশি এবং চর রাশি। এই রাশির ক্ষেত্রে শনিদেব যেহেতু চতুর্থপতি, পঞ্চমপতি পঞ্চমপতি হওয়ার কারণে এবং বুধ হচ্ছে নবমপতি এবং দ্বাদশপতি নবমপতি হওয়ার কারণে এই রাশির ক্ষেত্রে শুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু শুক্র হচ্ছে এই রাশির অধিপতি গ্রহ, শুক্র হচ্ছে রূপ, রস, গন্ধ, স্পর্শ এবং এই পার্থিব যাবতীয় জগতের যাবতীয় সুখ এবং জীবনী শক্তির কারক এবং পার্থিব জগতের যা সুখ সমৃদ্ধিকে নির্দেশ করে এই শুক্র। বৎসরের প্রথম মাসটাই কিছুটা কঠিন হতে পারে, কারণ বৃহস্পতি আপনাদের অষ্টম ভাবে অবস্থান করার কারণে। ঠিক মের পনেরো তারিখে যেই না বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে এই নবম ভাবে অর্থাৎ ভাগ্য ভাবের জায়গায় কিন্তু প্রবেশ করবে পনেরোই মে, এবং পনেরোই মে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ঠিক আপনাদের ক্ষেত্রে দ্রুত গতিতে আবার কর্মভাবেই আঠেরোই অক্টোবর প্রবেশ করবে। আঠেরোই অক্টোবর এখানে প্রবেশ করার পরেই ঠিক বারোই নভেম্বর কর্কট রাশিতে বক্রতা আরম্ভ করবে। বক্রতা চলবে বারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত এবং ঠিক কর্কট রাশি থেকে সাতই ডিসেম্বর আবার মিথুন রাশিতে আপনাদের ভাগ্যস্থানে কিন্তু আবার প্রবেশ করবে। ঠিক শনিদেবও কিন্তু রাশি পরিবর্তন করেছে, অর্থাৎ কুম্ভ রাশিতে আপনাদের পঞ্চম ভাবেই পঞ্চমপতি অবস্থান করছিল, এখন ষষ্ঠভাবে গোচরে প্রবেশ করছে এবং ষষ্ঠভাবে শনিদেব প্রবেশ করলো, যেহেতু এটি উপচয় স্থান, উপচয় স্থানে শনিদেব কিন্তু শুভ ফল প্রদান করবে। এবং ষষ্ঠ স্থানে রাহু অবস্থান করছিল, সেও কিন্তু গোচরে আপনাদের ক্ষেত্রে পঞ্চম ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে বিশে মে প্রবেশ করেছে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের দ্বাদশভাবে কিন্তু কেতু অবস্থান করছিল, সেও কিন্তু একাদশ স্থানে প্রবেশ করবে। কেতুও গোচরে একাদশ স্থানে কিন্তু উপচয় স্থানে শুভ ফল প্রদান করে থাকে। যেহেতু জ্যৈষ্ঠ মাসে বৃহস্পতি নবমভাবে প্রবেশ করার কারণেই কি হবে না, কর্ম বিষয়ে বা আর্থিক দিক দিয়ে ও প্রেমে আপনাদের ক্ষেত্রে সফলতা কিন্তু আনবেই। যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে আয় বৃদ্ধির সঙ্গে সঙ্গে মুনাফা লাভও কিন্তু বৃহস্পতি কিন্তু এনে দেবে, তার সঙ্গে সঙ্গে সঞ্চয়ের জায়গাটা কিন্তু বৃদ্ধি ঘটাবে। শনিদেব এই বছর আপনাদের ক্ষেত্রে রাশির কিন্তু ষষ্ঠভাবে অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করতে চলেছে এবং মীন রাশিতে প্রবেশ করার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শনি যেহেতু শুভকারক গ্রহ, সুখ সম্পদ প্রদান কিন্তু করবে এবং রাহু ও কেতু অবস্থান পঞ্চম একাদশভাবে হওয়ার জন্য শুভ ফল কিন্তু আপনাদের ক্ষেত্রে এনে দেবে। এরপরেই আমি চলে আসছি, যেহেতু অর্থনৈতিক দিক দিয়ে অর্থভাব কিন্তু যেহেতু আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় ভাব হচ্ছে বৃশ্চিক রাশি অর্থাৎ মঙ্গল অধিপতি গ্রহ, বছরের শুরুতেই কিন্তু একটু নিচস্থ অবস্থায় থাকলেও ঠিক আপনাদের ক্ষেত্রে এই জায়গাতে আপনাদের ক্ষেত্রে এই জায়গায় আট ছয়ের পর থেকে মানে অর্থাৎ জুন মাস থেকে অলরেডি মঙ্গলও অর্থনৈতিক জায়গাটা কিন্তু আপনাদের ভালো জায়গায় কিন্তু নিয়ে আসবে। তবে তুলা রাশির লাভপতি হচ্ছে রবি। রবি কিন্তু এই বৎসর কিন্তু যে জায়গাটা নির্দেশ করছে মন্ত্রী হচ্ছে এবং বৃহস্পতি কিন্তু এই বৎসরে কিন্তু রাজা, সেই কারণে এদের কিন্তু একটা কিছু না কিছু প্রভাব কিন্তু থাকবেই। এখানে যেহেতু লাভপতি রবি বছরে কিছু মাস কিন্তু ভালো জায়গা দিয়ে গোচরে প্রবেশ করে, কিছু জায়গায় দুর্বলভাবে প্রবেশ করে, অশুভ স্থান দিয়ে প্রবেশ করে এবং কিছু সময় মিশ্র ফল কিন্তু অতি মিশ্র জায়গা দিয়ে পাস করার ফলে মিশ্র ফল কিন্তু এনে দেবে। মঙ্গল মঙ্গল হচ্ছে অর্থপতি, এই বছর শুভ ফল কিন্তু এনে দেবে। তাছাড়া অর্থের কারকই হচ্ছে বৃহস্পতি। নবমভাবে অবস্থান আর্থিক স্থিতি আপনাদের মজবুত অতি অবশ্যই কিন্তু করবে এবং আপনাদের সঞ্চিত অর্থ বাড়াবার চেষ্টা কিন্তু মঙ্গল যেহেতু নবম ভাব এবং দশম ভাব কর্মস্থানেও প্রবেশ করবে, আপনাদের ক্ষেত্রে, সেই কারণে অর্থ সঞ্চিত অতি অবশ্যই বাড়বে। মাঝে মাঝে আয় কিন্তু কিছুটা হলেও কমবে এবং বছরের প্রথম ভাগ ভাবের থেকে দ্বিতীয় ভাব জায়গাটা কিন্তু ছ মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক উন্নতি কিন্তু ঘটবেই। তবে কিছু জায়গায় কোনো জায়গায় যদি বিনিয়োগ যদি করতে চান, সবথেকে বিশেষ করে শেয়ার ফেয়ারে, সেই জায়গাটা কিন্তু কারো জন্মছককে কাউকে কাউকে না দেখিয়ে সেই জায়গাটা দেখানোর পরেই তবেই কিন্তু আপনারা বিনিয়োগ করতে পারেন। তবে ব্যবসায় অর্থপ্রাপ্তির যোগ এবং শেয়ার থেকে অর্থ অতি অবশ্যই আসবে। নতুন গৃহ নির্মাণের যোগ, তবে ঋণ যোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু নেই। পরিবার ওই ঠিক দ্বিতীয় ভাব থেকে পরিবারের বিচার করা হয়। সন্তানের কৃতিত্বে গৌরববোধ কিন্তু অতি অবশ্যই করবেন। সংসারে শান্তি কিন্তু বজায় থাকবে এবং আর্থিক ব্যয়ের কারণে স্বামী স্ত্রীর মধ্যে একটু মাঝে মধ্যে মনোমালিন্য কিন্তু দেখা দেবে। তবে মে মাসের পর থেকে বৃহস্পতির অবস্থান শুভ জায়গায় হওয়ার ফলে আপনাদের যাবতীয় দিক দিয়ে সফলতা আনবে এবং শুভ ফল কিন্তু প্রদান অতি অবশ্যই কিন্তু করবে। যেহেতু আপনাদের ক্ষেত্রে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ শনিদেব, সেও ষষ্ঠ স্থানে প্রবেশ করেছে। শিক্ষার জায়গাটা বৈশাখ মাস থেকে তুলারাশির জাতক জাতিকাদের জন্য গড় হলেও কিন্তু অষ্টম ভাবে বৃহস্পতি থাকার কারণে প্রথমের দিকটা এডুকেশনের জায়গাটা একটুখানি ব্যাঘাত করবে, কারণ বৃহস্পতি যখন এই জায়গায় ছিল তার নবম দৃষ্টিটা আপনাদের চতুর্থ ভাবের উপরে ছিল। সেই কারণে প্রথমের দিকে বৈশাখ মাসটা কিছুটা পড়াশোনার ক্ষেত্রে জায়গাটা ডিস্টার্ব থাকবে। জ্যৈষ্ঠ মাস থেকে বৃহস্পতি যখন নবমভাবে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু বিদ্যাক্ষেত্রে শুভফল এনে দেবে এবং চতুর্থ পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শনি ষষ্ঠভাবে গমন করার জন্য যা শিক্ষাক্ষেত্রে শুভফল কিন্তু প্রদান করবে। রাহুও ষষ্ঠভাবে এখানে পঞ্চমভাবে অবস্থান করছে এবং রাহু যেহেতু পঞ্চমভাবে অবস্থান করার জন্য কি নিয়ে আসবে, চতুর্থ পঞ্চম ভাবের নির্দেশক হয়ে গেছে রাহু। রাহু সাধারণত টেকনিক্যাল লাইনগুলোকে নিয়ে যাওয়ার জায়গাটা দিতে পারে এবং রাহু পঞ্চমভাবে অবস্থান করলে ইঞ্জিনিয়ারিং লাইনের উপর দক্ষতা বাড়াবে এবং বিদেশে যাওয়ার কিন্তু যোগ কিন্তু রাহু শুক্র মিলে এনে দেওয়া, রাহু এবং শনি মিলে এনে দেওয়ার জায়গাটা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে রয়েছে। যারা বিদেশে পড়াশোনা করতে চান তারাও কিন্তু এই জায়গাটা কিন্তু বাড়াবার চেষ্টা করতে পারেন, যেহেতু চতুর্থভাবে অধিপতি ষষ্ঠভাবে গেছে। পঞ্চমভাবে অবস্থানের জায়গায় এবং সবথেকে বিশেষ করে যদি জন্মছকে আপনাদের রাহু যদি শুভ অবস্থান করে তাহলে কিন্তু পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু ভালো জায়গাটা এনে দেওয়ার জায়গা রয়েছে। শুভ অতি অবশ্যই কিন্তু আপনারা এডুকেশনের বিষয়ে আপনারা পাবেন। রাহু সাধারণত দূরবর্তী জায়গায় পড়াশোনার জায়গাটা নির্ধারিত করে, যদি আপনারা দূরের দিকে একটু পড়াশোনার জায়গাটা ঠিক করেন তাহলে আরও কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। এই ষষ্ঠভাবে যেহেতু শনিদেব প্রবেশ করেছে সেই কারণে স্বাস্থ্যের বিষয়ে আপনারা মিশ্র ফল পেতে চলেছেন, কারণ চতুর্থ পঞ্চম পতি যেহেতু ষষ্ঠভাবে গোচরে প্রবেশ করলে শুভফল প্রদান করেছে, ষষ্ঠ ভাবের পর বৃহস্পতি কিন্তু দৃষ্টি রেখেছে নবম ভাব থেকে, যেহেতু বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠ ভাবের উপরে রয়েছে, এটিও শুভফল এনে দেবে। কারণ যেহেতু বৃহস্পতি এখানে নবম স্থানে থেকে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, সেও কিন্তু পজিটিভ রেজাল্ট। কারণ এই জায়গায় পঞ্চম ভাবের উপর দৃষ্টি রোগ থেকে নিরাময় আনবার চেষ্টা, কারণ ষষ্ঠপতিও তো যেহেতু বৃহস্পতি পঞ্চম ভাবের উপর দৃষ্টি দেওয়ার জন্য কী হবে, রোগ থেকে নিরাময় আনার চেষ্টা কিন্তু অতি অবশ্যই করবে। তবে বিশেষ করে পেটের সমস্যা, কোমরে ব্যথা বা বাহুতে বা দাঁতের সমস্যা এবং বাত এর সমস্যায় ভোগাবে। তবে যেহেতু চতুর্থপতি যেহেতু শনি ষষ্ঠভাবে গেছে, তাহলে মায়ের দিক দিয়ে শারীরিক সমস্যা কিন্তু এনে দিতে পারে এবং যা জমানো অর্থ কিছুটা ব্যয় ঘটবে, সেই কারণে একটু মানসিক চিন্তা আপনাদের ক্ষেত্রে বাড়তে পারে। এরপরে চলে আসছি কর্মের জায়গায়। কর্মের জায়গায় প্রথমের দিকে থাকছে কিন্তু আপনাদেরই সপ্তম পতি এবং দ্বিতীয় পতি মঙ্গল ওখানে নিচস্থ অবস্থায় থাকছে। তাহলে এখানে ব্যবসার যারা করছেন প্রথমের দিকটায়, তবে ওখানে আট ছয়ে ঠিক এই জায়গা থেকে আবার বেরিয়ে আসবে। যখন আট ছয়ে যখন বেরিয়ে আসবে আপনাদের একাদশভাবে যাবে। আট ছয়ের পর থেকে ব্যবসা বাণিজ্যের কর্ম জায়গাটাকে উন্নতি আনবে। চাকরি ক্ষেত্রে তুলনামূলকভাবে আপনারা ভালো ফল পাবেন এবং যদিও পরিবর্তন যারা আপনারা চান পরিবর্তন কিন্তু আপনারা করতে পারেন এবং সময় আপনাদের সাথে কিন্তু সাথ অতি অবশ্যই দেবে। জ্যৈষ্ঠ মাস থেকে আপনাদের কাজকর্মের পরিবর্তন আপনারা যদি করলে করতে পারেন এবং চাকুরির পরিবর্তন, পদোন্নতি ও অগ্রগতি এই বছর আপনাদের ক্ষেত্রে রয়েছে এবং বিশেষ করে বিদেশে গমনের যোগও কিন্তু আপনাদের ক্ষেত্রে রয়েছে এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং বিশেষ করে চিকিৎসক যারা রয়েছেন, যারা শিল্পী এবং গৃহশিক্ষক এবং পানীয় জলে যারা ব্যবসা করেন এবং শৌখিন জিনিসপত্র, বস্ত্র শিল্পে এবং কম্পিউটার রিলেটেড গাড়ি ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভফল এই বছর কিন্তু অতি অবশ্যই পাবেন। সবথেকে ব্যবসা বাণিজ্যের জায়গাটাও কিন্তু পজিটিভ বা উন্নতি জায়গাটা কিন্তু রয়েছে। এরপরে প্রেমের জায়গা যেহেতু পঞ্চম ভাবের অধিপতি গ্রহ ষষ্ঠ ভাবে রয়েছে, পঞ্চম ভাবে রাহু রয়েছে। রাহু তো এমনিতেই প্রেম প্রীতি ভালোবাসা তো নিয়ে আসেই, কারণ ভোগ যার মধ্যে রয়েছে, কামনা বাসনা যার মধ্যে রয়েছে, সেই কারণে যারা রাহু যেহেতু পঞ্চমভাবে প্রবেশ করতে চলেছে বা প্রবেশ করেছে ঠিক মে মাস থেকে অর্থাৎ জ্যৈষ্ঠ মাস থেকে ধরতে গেলে, তাহলে প্রেমের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে কিন্তু নতুন সমস্যা কিন্তু সৃষ্টি করতে পারে। তবে প্রেমের জায়গায় কিন্তু বৃহস্পতির নবম দৃষ্টিটা কিন্তু পড়ছে, সেই ক্ষেত্রে বৃহস্পতিও কিন্তু কিছুটা ভুল বুঝাবুঝি যদি যাদের থাকবে তাদের কিন্তু একটু দূর করবার জায়গাটা কিন্তু বৃহস্পতি কিন্তু সাপোর্ট করবে। তবে পঞ্চমভাবে রাহু এবং পঞ্চমভাবে এর উপরে দৃষ্টি বৃহস্পতি থাকায় তবে প্রেমের ক্ষেত্রে মিশ্র ফল পাবেন। তবে অনেকের ক্ষেত্রে প্রেমটা কিন্তু কাস্ট চেঞ্জ এনে দিতে পারে বা সম্ভাবনা রয়েছে। বিবাহের যোগও কিন্তু আপনাদের থাকছে এই বৎসরের ক্ষেত্রে, সে কারণে এবং লাভভাবের অধিপতি গ্রহ যেহেতু রবি, একাদশ ভাবের অধিপতি গ্রহ, সেই রবি বিবাহিত জীবনে কিন্তু আপনাদের ক্ষেত্রে মিশ্র ফল অতি অবশ্যই কিন্তু এনে দেবে। গোচরে যেহেতু রবি শুভ এবং অশুভ ভাব দিয়ে গমন করে, সেই কারণে আপনাদের বিবাহিত জীবনটা আপনাদের ক্ষেত্রে মিশ্র ফল কিন্তু এই বছরের ক্ষেত্রে রয়েছে। তবে এই বছরের ক্ষেত্রে পৈতৃক সম্পত্তি যারা বিক্রি করতে চান, বিক্রির যোগ কিন্তু অতি অবশ্যই পাবেন। আর্থিক দিক দিয়ে আপনাদের শ্রীবৃদ্ধি কিন্তু অতি অবশ্যই ঘটবে। শিল্পকলার উপরে সন্তানের সাফল্য কিন্তু রয়েছে। গুরুজনের পরামর্শে বিবাহের যোগ কিন্তু আপনাদের উঠে আসবে এবং প্রিয়জনের বিয়োগের সম্ভাবনাও কিন্তু রয়েছে। যদি আপনারা মনে করেন আপনাদের কাছাকাছি বা সামনাসামনি যদি কোনো মনসা মন্দির থাকে, তাহলে মনসা মন্দিরে মাঝে মাঝে আপনারা কিন্তু গিয়ে এই বৎসরের ক্ষেত্রে যদি দুধ এবং কলা দিয়ে পুজো দিতে পারেন, আপনাদের ক্ষেত্রে ভালো। এবং সবথেকে আপনাদের ক্ষেত্রে যেহেতু শনিদেব শুভকারক গ্রহ, শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। কারণ শনিদেব যদি সন্তুষ্ট হন, যার কারণ ওর মধ্যেই হচ্ছে মৃত্যু কারক গ্রহ হচ্ছে শনিদেব, এবং দুঃখ, দুর্দশা, হতাশা এবং মৃত্যুর যে রাজ্য সেটা কিন্তু যমরাজের অগ্রজ শনিদেবের হাতে। শনিদেব দণ্ডদাতা এবং কর্মফলদাতা, সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন হরে কৃষ্ণ মহামন্ত্রে। এই চার যুগে চারটি যুগধর্ম রয়েছে, এই যুগেরই যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। শ্রীচৈতন্য মহাপ্রভু গোলক বৃন্দাবন থেকে এই মন্ত্রের বীজ জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছেন। সেই কারণে আপনারা অতি অবশ্যই এই হরে কৃষ্ণ মহামন্ত্র যদি সময় না পান, বিছানায় শুতে গেলে বা বিছানা ত্যাগ করার পূর্বে যদি সময় পান এই মন্ত্র জপ করুন। আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই কিন্তু প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।